প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমাদের দেশে কোনো সাংবাদিক নেই, সবাই সিনিয়র সাংবাদিক। যাকেই কোথাও ধরে আনা হয়, কোনো টকশো প্ল্যাটফর্ম, কোনো ইউটিউব চ্যানেল, টিভি স্টেশন, যেখান থেকে যে কথা বলছেন তার পরিচয়টি হয়ে থাকে সিনিয়র সাংবাদিক। অর্থাৎ কোনো সাংবাদিক নেই দেশে, যারাই আছেন সবাই সিনিয়র সাংবাদিক। এবং সিনিয়র হওয়া ভালো, সিনিয়র লোকদের কাছ থেকে আমরা জ্ঞান গর্ভ কথাবার্তা শুনি। অন্তত আমাদের প্রত্যাশা যে তারা আমাদের জ্ঞান গর্ভ কথাবার্তা শোনাবেন বা শোনাচ্ছেন। কিন্তু আসলে যা ঘটছে তাতে আমাদের হতাশ হতে হয়। আমরা যা শুনছি সেগুলো জ্ঞান গর্ভ কথা না, সেগুলো আমাদের জানা তথ্য ডিলিট করে দেয় আমাদের মস্তিষ্ক থেকে। আমরা বিভ্রান্তিতে পড়ে যাই। আমরা আগে যা জানতাম আমরা তা আমাদের ভুলে যেতে হয় অনেক সময়। মনে হচ্ছে তারা আমাদের সেগুলো ভুলাবার চেষ্টা করেন। শুধু সাংবাদিকদের আমি দোষ দেব না, অবশ্য সব পেশায় এমনটি হয়েছে। আমাদের দেশে কোনো শিক্ষক নেই, দলীয় পরিচয় ছাড়া খুব কমই আছে, বিশেষভাবে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, শিক্ষকরা নানা দলে বিভক্ত, লাল, নীল, সবুজ, গ্রিন, পিঙ্ক, পার্পল, নানা বর্ণ রং তাদের আছে। শিক্ষক খুব কম পাওয়া যায়, সাংবাদিকও খুব কম পাওয়া যায়, উকিলও খুব কম পাওয়া যায়। উকিলরাও শতধা বিভক্ত। প্রতিটি পেশায় লোকেরা তাদের স্বীয় পেশাগত পরিচয়ের বাইরে অ্যাক্টিভিজমটি খুব বেশি করছেন। তারা নিজের পেশায় পেশাদার কম, অ্যাক্টিভিস্ট বেশি। তাই প্রকৃত সত্য জানা এদের কাছ থেকে অনেক সময় সম্ভব হয় না, কারণ সত্য বলে তারা যা আমাদের কাছে তুলে দিতে চান সুগার কোটেড, সেটি প্রকৃত সত্য হয় না, সত্য থেকে বহু দূরেই থাকে সেটি। তো আজ স্পেসিফিকলি কথা বলবো সাংবাদিকদের সম্পর্কে, এবং বিশেষভাবে থাম্বনেইলে যেই সিনিয়র সাংবাদিকের ছবি আপনারা দেখতে পেয়েছেন, আনিস আলমগীর সম্পর্কে দু একটি কথা বলবো এই এপিসোডে। আমি অনেকদিন থেকেই তার সম্পর্কে কথা বলতে চাচ্ছি, হয়ে ওঠেনি। আমার অনেক সাবস্ক্রাইবার্স আমাকে অনুরোধ করেছেন আনিস আলমগীর সম্পর্কে কিছু বলবার জন্যে, বলা হয়ে ওঠেনি। তো আজ ভাবলাম একটি ছোট্ট এপিসোড করে ফেলবো তাকে নিয়ে। তো বাই অ্যাক্সিডেন্ট একটি টক শো আলোচনায় আমার চোখ আটকে গেল যখন ইউটিউব ব্রাউজ করছিলাম। সেখানে আনিস আলমগীর কথা বলছিলেন জিটিভিতে, জিটিভি টক শো, bnp নেতা হাবিবুর রহমান হাবিবের সঙ্গে তার কথা হচ্ছিল। এই দুইজনকে আমি সেখানে গেস্ট হিসেবে পেয়েছি জিটিভিতে।
তো সেখানে আমি habiburrahmanhabib কি বলেছিলেন, সম্ভবত এটি একটি, আমি যে এপিসোডটি দেখেছি একটি কর্তিত অংশ, অর্থাৎ কেটে ফেলা হয়েছে, কাটছাট করা একটি অংশ, যে অংশে হাবিবুর রহমানের কথা আমি শুনতে পাইনি, কথা শুনতে পেয়েছি বেশিরভাগটি আনিস আলমগীরের। তো তাতে করে আমি আনিস আলমগীরকে নিয়ে কথা বলবার রসদ ওখানেই পেয়ে গিয়েছি, তাই এই এপিসোড করা। তো শুরু করি, কি কথা তিনি বলছিলেন এবং তাকে নিয়ে কেন আমি এপিসোড করছি, আজকের আলোচনায় আসলে কি থাকছে। তো আনিস আলমগীর ডিক্লেয়ার করা আওয়ামী বাকশালী, প্রিয় দর্শক আপনাদের জানা আছে, তিনি খোলাখুলি তার পরিচয়টি দিয়ে থাকেন, তাতে আমার কোনো আপত্তি নেই, তিনি তার দলীয় পরিচয় দিতেই পারেন। তো তিনি ভুলে যান, আরও অনেক এপিসোডে বিভিন্ন সময় আমার অংশবিশেষ তার কন্টেন্টের বা তার আলোচনার দেখা হয়েছে। আমি যে বিষয়টি নোটিস করেছি, তিনি তার সাংবাদিক পরিচয় ভুলে যাচ্ছেন বেশিরভাগ সময়, ভুলে গিয়ে একটি আওয়ামী বয়ান তৈরি করবার চেষ্টা করছেন, যেখানে কথা বলছেন আলটেরিয়র মোটিভ থাকে একটি আওয়ামী বয়ান তৈরি করা, আরও অনেকেরই থাকে। তো আনিস আলমগীর একটি বিশেষ গোষ্ঠীর অংশ, তাদের একটি নেক্সাস আছে, আওয়ামী বাকশালী নেক্সাস সাংবাদিকদের, আর তার মধ্যে বিশিষ্টরা হলেন মঞ্জুরুল আলম পান্না, তিনি এখন জেল খাটছেন সেই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সরকার বিরোধী মুক্তিযুদ্ধের নামে আলোচনার নামে সরকার বিরোধী কথাবার্তা চলছিল, ষড়যন্ত্রমূলক একটি প্রোগ্রাম হবার চেষ্টা করা হয়েছিল কয়েক সপ্তাহ আগে। সেই কানেকশনে গ্রেপ্তার হয়ে মঞ্জুরুল আলম পান্না এখন সরকারি মেহমানখানায় আছেন। অধ্যাপক কলিমুল্লাহ আছেন এই দলে, তাদের গুরু অধ্যাপক কলিমুল্লাহ, মঞ্জুরুল আলম পান্না, আনিস আলমগীর, মাসুদ কামাল সাংবাদিক, এদের একটি নেক্সাস। তো প্রিয় দর্শক, আপনারা অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যাবেন, কারণ এরা কিন্তু আবার আওয়ামী লীগেরও কিছু বদনাম করেন, খুচরা কথা বলবার সময় কিছু খুচরা কথাবার্তা আওয়ামী লীগ সম্পর্কে বলেন। হ্যাঁ মানছি আওয়ামী লীগ অনেক অপরাধ করেছে, তাদের অনেক ভুল ছিল, এরকম দু একটি কথা বলে থাকেন, কিন্তু আমরা বুঝতে পারি তাদের আলটেরিয়র মোটিভ থাকে আওয়ামী লীগকে গ্লোরিফাই করা, শেখ হাসিনাকে গ্লোরিফাই করা। এটি দেখছি, সেই চেষ্টাও তারা করতে পারেন, যেহেতু তারা অ্যাক্টিভিস্ট। আমি তাদেরকে সাংবাদিক মনে করি না, আসলে লোকেরা মনে করে, আমি তাদেরকে সাংঘাতিক বলতে পছন্দ করি। তো এই সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর আজ যা বলছিলেন, তিনি বলছিলেন 250 জন আওয়ামী নেতাকর্মীকে সাম্প্রতিক সময় গ্রেপ্তার করা হয়েছে। তিনি আপত্তি করছিলেন এটি নিয়ে, তিনি বোঝাতে চাইছিলেন এই দেশে কারো কোনো স্বাধীনতা নেই, যদি থাকে তাহলে 250 জন লোককে কেন গ্রেপ্তার করা হলো।
তো তিনি এই সত্যটি বলতে ভুলে গেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে এই মুহূর্তে। যেহেতু দেশে একটি সরকার আছে, যেমনই হোক, সেই সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। তো কার্যক্রম নিষিদ্ধ থাকলে একটি সংগঠনের নেতাকর্মীরা মিছিল মিটিং করতে পারেন না, বাই ল এটি হয় না। তো তারা এক্সিস্টিং ল ভায়োলেট করেছেন, ফলে তারা অন্দর হয়ে গিয়েছেন। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। সো এতে আফসোস করার কিছু নেই। বাট আনিস আলমগীর আফসোস করছিলেন, তুলে ধরবার চেষ্টা করছিলেন এখানে বিচার পাওয়া যায় না, ন্যায় বিচার নেই, রাস্তায় বেরোলেই মানুষ গ্রেপ্তার হয়ে যাচ্ছে। বিষয়টি মোটেই এরকম না। চিহ্নিত লোকেরা রাস্তায় বেরিয়ে গ্রেপ্তার হয়েছে, চিহ্নিত অপরাধীরা আরো বিশেষ করে বলতে গেলে, কারণ আওয়ামী বাকশালীরা যুদ্ধাপরাধ করেছে। হ্যাঁ, যুদ্ধাপরাধ, কারণ তারা গণহত্যা করেছে। জুলাই আগস্টে 24-এ তারা গণহত্যা করেছে, গণহত্যাকারী। এইটি বাংলাদেশ সরকারের কোনো তদন্ত বিষয় না, জাতিসংঘের তদন্তে প্রমাণিত হয়েছে গণহত্যাকারী এই দল মানবাধিকার লঙ্ঘন করেছে, মানুষের মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই জন্য এখন বিচার হচ্ছে তাদের। হাসিনা থেকে শুরু করে বাকি সবার বিচার হচ্ছে। তারা অনেকেই পলাতক, সো তাদের যে বিচারটি হচ্ছে অ্যাবসেন্সিয়াল ট্রায়াল, অনুপস্থিতিতে বিচার হচ্ছে। সরকারিভাবে তাদেরকে আইনজীবী সরবরাহ করা হয়েছে নিয়ম অনুযায়ী, সো তারা ন্যায় বিচারই পাচ্ছেন। তো মাসুদ আনিস আলমগীরের আফসোস যে 250 জন বা 56 জন আওয়ামী নেতাকর্মী গ্রেপ্তার হয়ে গেলেন। আচ্ছা, তিনি মুক্তিযোদ্ধা ইস্যু আবার টেনে নিয়ে এসেছেন। তাদের একটি ইস্যু মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা। তো টেনে নিয়ে এসে বলবার চেষ্টা করছিলেন এই দেশে মুক্তিযোদ্ধারা নানাভাবে নির্যাতিত। 5 আগস্ট পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধকে মুছে ফেলা হয়েছে বাংলাদেশ থেকে, মুক্তিযোদ্ধাদের নাম গন্ধ নেই কোথাও, যেখানে মুক্তিযোদ্ধা পাওয়া যাচ্ছে নির্যাতন করা হচ্ছে। বিষয়টি কি তাই? এই দেশে এখনো অনেক মুক্তিযোদ্ধা বেঁচে আছেন, তাদের বয়স হয়েছে, সো তাদেরকে যেখানে কেউ পাচ্ছে তাদেরকে মেরে ফেলছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে, মারপিট করা হচ্ছে? মোটেই না। নির্জলা মিথ্যা কথা বলেছেন আনিস আলমগীর। আচ্ছা, তিনি আবার বলছিলেন সেই পুরনো একটি কাসন্দি ঘাটার চেষ্টা করছিলেন। কয়েক মাস আগের কথা, নোয়াখালী অঞ্চলে খুব সম্ভবত, আমার যদি ভুল না হয়, কানু নামে একজন বয়স্ক মুক্তিযোদ্ধার গলায় এলাকাবাসী জুতোর মালা পরিয়েছিলেন। সেটি সারা বাংলাদেশে টক অব the country হয়েছে, টক অব the town হয়েছে। লোকেরা চায়ের কাপে অনেক ঝড় তুলেছে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে, এই নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা। আসলে বিষয়টি তা ছিল না, একজন অপরাধীর গলায় এলাকাবাসী জুতোর মালা পরিয়েছিলেন, একজন নির্যাতনকারীর গলায় এলাকাবাসী জুতোর মালা পরিয়েছিলেন।
একজন অত্যাচারীর গলায় এলাকাবাসী জুতোর মালা পরিয়েছিলেন, কোনো মুক্তিযোদ্ধার গলায় পরাননি। হ্যাঁ, সেই কানু নামক ভদ্রলোকের মুক্তিযোদ্ধা পরিচয়টি ছিল, একসময় তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। এরকম অনেককে আমরা চিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, পরবর্তীতে ডাকাত হয়েছেন, দস্যু হয়েছেন, চোর হয়েছেন, ব্যাংক লুটেরা হয়েছেন, চাঁদাবাজ হয়েছেন ইত্যাদি নানাবিধ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন এবং হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, বিশাল বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়েছেন অনেক মুক্তিযোদ্ধা, চুরি, ডাকাতি, বাটপাড়ি, লুণ্ঠন, দস্যুতা এসবের মাধ্যমে। সো এখানে তাদের মুক্তিযোদ্ধা পরিচয়টি বড় হবে নাকি তারা যে অপরাধ করেছেন সে অপরাধের নিরিখে অপরাধী পরিচয়টি বড় হবে? কি বড় হবে? আনিস আলমগীরের বিবেকের কাছে এই প্রশ্ন থাকলো। ভবিষ্যতে মুক্তিযোদ্ধার গলায় জুতুর মালা এই কথা বলবার আগে যাতে 10 বার ভাবেন। এটি ডাহা মিথ্যে কথা। মুক্তিযোদ্ধার গলায় জুতুর মালা পরানো হয়নি, অপরাধীর গলায় জুতুর মালা পরানো হয়েছে এবং এলাকাবাসী পরিয়েছে। তার সম্পর্কে অসংখ্য নেতিবাচক রিপোর্ট সমসাময়িক সময়ে বিভিন্ন দৈনিকে এসেছে, সেখানকার মানুষ সাক্ষাৎকার দিয়েছেন কানু নামক সেই বয়স্ক লোকটি। তো এইটি ঠিক না কারো গলায় জুতোর মালা পরানো, বাট যদ্দূর জানতে পেরেছি তার দ্বারা বহু লোক নির্যাতিত হয়েছেন এলাকার, তো মানুষ তাদের সেই ক্ষোভ প্রকাশ করেছেন সেইভাবে, যদিও আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত না কারো, বাট কখনো কখনো পরিস্থিতি এমন হয় যে মানুষের আবেগ মানুষ নিয়ন্ত্রণে রাখতে পারেন না, তখন তারা এই জাতীয় ঘটনা ঘটিয়ে থাকেন। শুধু আনিস আলমগীর না, আরও অনেক বাটপার বাংলাদেশে আমি দেখেছি টক শোতে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে এই বিষয়টিকে হাইলাইট করবার চেষ্টা করেছেন নানাভাবে। একটি কথা, তাদের মুক্তিযোদ্ধাদের গলায় এখন জুতোর মালা পরানো হচ্ছে, এটি ডাহা মিথ্যে কথা, এটি প্রতারণা, জাতির সঙ্গে প্রতারণা, এটি ধান্দাবাজি, আওয়ামী বয়ান দাঁড় করাবার অপচেষ্টা। আনিস আলমগীর এটিও বলেছেন যে awamileague অপরাধ করেছে, আওয়ামী লীগকে ধুলোয় মিশিয়ে দিন আপনারা, আপনারা মুক্তিযুদ্ধকে টার্গেট করছেন কেন? আনিস আলমগীর বোঝাবার চেষ্টা করছেন যে আওয়ামীদের নাম নিয়ে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধকে টার্গেট করেছে, মুক্তিযোদ্ধাদের টার্গেট করেছে। আমি আসলে বিপরীত কথাটি বলতে চাই। আনিস আলমগীর, monjurul_alam_panna, Masud Kamal, nobonitachowdhury, Masuda Bhatti, তো এরকম যারা যারা আছেন তারা উল্টো কাজটি করছেন। তারা মুক্তিযুদ্ধকে সামনে এনে মুক্তিযোদ্ধাকে গ্লোরিফাই করতে গিয়ে তারা প্রকারান্তরে আওয়ামী বয়ান তৈরি করছেন, আওয়ামী বাকশালীদের পুনঃপ্রতিষ্ঠিত করবার চেষ্টা করছেন। তাদের এই শয়তানি আমরা কিন্তু ধরে ফেলেছি। তারা এই বিষয়টি অন্য মানুষের উপর দিতে চাচ্ছেন, অন্য দলগুলোর উপর দিতে চাচ্ছেন, রাজনৈতিক দলগুলোর উপর। এনসিপির নাম নেওয়া হয়েছে যে কানুর গলায় নাকি মালা পরিয়েছে এনসিপি এবং জামায়াত। ডাহা মিথ্যে কথা। এদের কোনো দলীয় পরিচয় ছিল না, এলাকাবাসী করেছে কাজটি, যারা তার দ্বারা নির্যাতিত হয়েছিলেন তারা করেছেন। আর থাকলেও থাকতে পারে। মুক্তি তার কানুর যেমন মুক্তিযুদ্ধ পরিচয় ছিল, তার গলায় যারা জুতোর মালা পরিয়েছেন এক দুইজন অন্য দলেরও হতে পারেন, কারণ তাদের আত্মীয় স্বজন যদি নির্যাতিত হয়ে থাকে তাহলে তারা এগিয়ে গিয়ে সেই ক্ষোভ প্রকাশ করেছে, তাহলে তাদের ncp সদস্য হওয়া কিংবা জামায়াতের সদস্য হওয়া এটা একটা অ্যাক্সিডেন্ট। এখানে দলীয় পরিচয় কাজ করেনি, নির্যাতনের বিষয়টি কাজ করেছে, অন্যায় অত্যাচারের বিষয়টি কাজ করেছে। তো তারা ঘুরিয়ে পেঁচিয়ে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাকে টেনে এনে আওয়ামী বাকশালীদের সব রকমের অন্যায়, অত্যাচার, খুন, গুম এসবকে জায়েজ করবার চেষ্টা করছেন আনিস আলমগীরের মতো লোকেরা। আচ্ছা, আনিস আলমগীর ধানমন্ডি 32 নম্বর ভাঙা হলো, মুক্তিযুদ্ধের মিউরাল ভাঙা হলো, এটা ভাঙা হলো, ওটা ভাঙা হলো, এইসব অনেক কথা বলেছেন। সেগুলোর পেছনেও সুনির্দিষ্ট সমাজ বৈজ্ঞানিক কারণ আছে। এখন আনিস আলমগীর যদি সমাজ বিজ্ঞান না পড়ে থাকেন, মনোবিজ্ঞান না পড়েই সাংবাদিক হয়ে গিয়েছেন, তো আমি তো আর তাকে এই বয়সে মনোবিজ্ঞান আর সমাজবিজ্ঞান পড়াতে পারবো না, এটি আমার কাজও না। গভীর সমাজ বৈজ্ঞানিক বিষয় আছে এখানে, গবেষণার বিষয় আছে। কেন বাংলাদেশের মানুষ বাংলাদেশের সবচেয়ে মহান ঘটনা মুক্তিযুদ্ধ, এবং মুক্তিযোদ্ধারা আমাদের গর্বের ধন, তাহলে সেই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার নাম বাংলাদেশের অনেক মানুষ আজকাল শুনতে পারেন না। কেন শুনতে পারেন না? বহুল ব্যবহৃত হয়ে সেই শব্দগুলো প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা হারিয়েছে, এবং এই জন্য দায়ী শেখ হাসিনা হারসেল, আনিস আলমগীরের মাতাজি, গুরুজি, গুরুমাতা, এই জন্য দায়ী, এই দেশের মানুষ দায়ী না। কারণ সেই শব্দগুলো নিয়ে, সেই শব্দবন্ধগুলো ব্যবহার করে সেগুলোকে অছিলা বানিয়ে হাসিনা 15 বছর এই দেশের মানুষকে নির্যাতন করেছে। তাই সেই শব্দগুলোর প্রতি অনেক মানুষের ঘৃণা তৈরি হয়েছে। এটি দুঃখজনক। আমি বলছিলাম একটু আগে যে সবচেয়ে মহান ঘটনা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এবং মুক্তিযোদ্ধারা আমাদের অহংকারের মানুষ, অহংকার করতে পারি আমরা তাদের নিয়ে। কিন্তু মানুষ এখন এই শব্দগুলো শুনতে চাচ্ছেন না। কেউ শব্দগুলো নিলে মানুষ তাকে ধান্দাবাজ মনে করছেন যে হাসিনা গেছে, আরেক ধান্দাবাজ মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার নামে সামনে বয়ান তৈরি করছে। তো তাই এই বয়ান এখন আর চলবে না। আনিস আলমগীরদের বাস্তবতায় ফিরে আসতে হবে। দেশ স্বাধীন হয়েছে 54 বছর হয়ে গেছে, 54 বছর পর এইসব বলে এই ধান্দাবাজি করে আর চলবে না। এই দেশের মানুষকে ডিভাইড অ্যান্ড রুল করা যাবে না। সেটি ব্রিটিশরা বহু আগে শুরু করেছিল, ব্রিটিশরা বাধ্য হয়েছে সেটি বন্ধ করতে, হাসিনা সেটি আবার শুরু করেছিল, হাসিনা বাধ্য হয়েছে পালিয়ে যেতে। এখন আনিস আলমগীররা যদি সেই ব্যবস্থা আবার করতে চায় যে মুক্তিযুদ্ধের নামে এই দেশের মানুষকে 54 বছর পর আবার ডিভাইড করব এবং রুল করব, তারা ভুল করছেন, এটি তারা পারবেন না। এই দেশের মানুষ এখন ইউনিফাইড থাকতে চাচ্ছে, একটি পরিচয়, আমরা বাংলাদেশি, এখানে আর অন্য কোনো পরিচয় নেই। পরিচয় তৈরি করবার চেষ্টা করা অপচেষ্টা হবে এবং সেটির ফলাফল হবে ভয়াবহ। হাসিনার রাস্তায় তাদের যেতে হবে যারা এটি করবেন। আনিস আলমগীর আরেকটি ভয়াবহ তথ্য দিয়েছেন আমাদের, যেটিকে আমি নির্জলা মিথ্যা বলছি।
সেটি হলো, তার কথা সরাসরি কোট করছি। তিনি বলেছেন, হাসিনা নির্যাতন করলেও দেশে আইন ছিল, মানুষ বিচার পেত। প্রিয় দর্শক, এর চাইতে বড় জোক আপনারা কি গত কয়েক মাসে, কয়েক বছরে শুনেছেন বা আপনাদের লাইফ টাইমে? হাসিনা নির্যাতন করলেও দেশে আইন ছিল, মানুষ বিচার পেত। কি ভয়াবহ, কি নির্লজ্জ, কি নির্জলা মিথ্যে কথা! ভাবাই যায় না যেই মানুষটি নিজেকে একজন সাংবাদিক বলে পরিচয় দিচ্ছেন তিনি এমন মিথ্যাচার করছেন, ভাবা যায় বিষয়টি? আমি বলছি না আনিস আলমগীর হাসিনার কোনো অপকর্মে সরাসরি অংশগ্রহণ করেছিলেন, বাট হাসিনাকৃত সমস্ত অপকর্মের দায়ভার তিনি কেন নিতে চাচ্ছেন? মিথ্যা বয়ান তৈরি করে কার স্বার্থে? এটিকে আমি হাসিনা সিনড্রোম বলবো যে আনিস আলমগীর সেই স্টকহোম সিনড্রোমের মতো হাসিনা সিনড্রোমে ভুগছেন, ন্যায় অন্যায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন। ভয়ঙ্কর বক্তব্য। বেশি উদাহরণ দেব না, শুধু একটি উদাহরণ দেব। প্রধান বিচারপতি এস কে সিনহাকে হাসিনা নিজে শারীরিকভাবে নিগৃহীত করেছিলেন। সিনহা তার বক্তব্যে জানিয়েছেন হাসিনা তাকে আঘাত করেছিলেন শারীরিকভাবে, হাসিনা হারসেলফ। যেমন অভিযোগ আছে হাসিনা বঙ্গবন্ধু হত্যাকারীদের একজনকে নিজের হাতে জবাই করেছেন, হাসিনার বিরুদ্ধে এমন অভিযোগ আছে। ঠিক তেমনিভাবে এস কে সিনহা হাসিনার কথায় চলেননি, হাসিনার কথায় বিচার কার্য পরিচালনা করতে চাননি, হাসিনার কথায় উঠতে বসতে চাননি। হাসিনার বিরুদ্ধে কতগুলো রুলিং জারি করেছিলেন শতপ্রণোদিত হয়ে, বিবেকতাড়িত হয়ে। হাসিনা এটিকে ভালো চোখে দেখেননি। ডিজিএফআই এবং এনএসআই দিয়ে এস কে সিনহার লাইফ দুর্বিষহ করে তুলেছিলেন হাসিনা। তো হাসিনা যদি এই দেশের একজন প্রধান বিচারপতির প্রতি এই ব্যবহার করতে পারেন, এবং শুধু তাই না, তারেক রহমানের রায় যেই ম্যাজিস্ট্রেটের লিখবার কথা ছিল, যেই জাজের, সেই জাজকে আগের দিন রাতে ডিজিএফআই দিয়ে তার কাছে হাসিনা লিখিত, হাসিনার লেসপেন্সার লিখিত, অন্য বিচারপতিরা সেই রায় লিখে দিয়েছিল। যেই রায় পরদিন তারেকের রায় ঘোষণা করবার সময় তারেক রহমানের সেই বিচারপতিকে পড়তে বলা হয়েছিল, সেই বিচারককে। তিনি সেই রায় পড়েননি, তিনি তার লিখে নেওয়া সত্যিকার যে রায় সেটি পড়েছিলেন এবং পরবর্তীতে সেই বিচারককে প্রাণ ভয়ে দেশের বাইরে চলে যেতে হয়েছিল। তিনি এখন তার একমাত্র ছেলে সহ ফিনল্যান্ডে আছেন সেই বিচারক। তার স্ত্রী ক্যান্সার পেশেন্ট ছিলেন, অসুস্থ অবস্থায় দেশে মারা গেছেন ইতিমধ্যে, তিনি আসতে পারেননি, তার স্ত্রীকে তিনি দেখতে পারেননি। তো আনিস আলমগীর এরকম একজন নৃশংস মহিলার, এরকম জামানার নিকৃষ্ট ফ্যাসিস্টের পক্ষে অবস্থান নিয়েছেন।
কারণ হাসিনার গুণগান করা মানে হাসিনার প্রয়োগকৃত ফেসিবাদের পক্ষ নেওয়া, আর কিছুই না। তো এরকম মিথ্যাচার করবার আগে ভাবা দরকার ছিল আনিস আলমগীরের যে আমার একটি সাংবাদিকতার পরিচয় আছে, আমি এটা কি করছি। যতই আপনার মধ্যে আওয়ামী প্রেম থাকুক, যতই আপনি মুজিবের নামে খুতবা পাঠ করেন, করতে পারেন ব্যক্তিগতভাবে, বাট আপনি একজন সাংবাদিক, সেটি কি করে ভুলে গেলেন? আসলে আনিস আলমগীর এইভাবে ভুলেই যাচ্ছেন। একটু আগে আমি কয়েকজনের নাম নিচ্ছিলাম, এই প্রত্যেকটি লোক আওয়ামী বয়ান তৈরি করছে, মিথ্যে বয়ান, এবং তারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে এখনো হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। ওই দুটো শব্দবন্ধকে সামনে নিয়ে এসে তারা হাসিনার অপকীর্তিকে, হাসিনার অপকর্মকে জায়েজ করবার চেষ্টা করছে, ভ্যালিডেট করছে। এই অপচেষ্টা কখনো সফল হবে না। সময় এসেছে আনিস আলমগীরদের সত্য বলার, অথবা সত্য বলার সাহস না থাকলে অন্তত চুপ করে থাকার। এই মিথ্যে বয়ান বাংলাদেশের মানুষ আর নেবে না। Enough is enough. প্রিয় দর্শক, ভালো থাকবেন।